আমরা বর্তমান যে স্বৈরতন্ত্র বিরোধী যে গণ আন্দোলন, আওয়ামী কর্তৃত্ববাদী দুঃশাসনের বিরুদ্ধে জনগণ যে অধিকার এবং মুক্তি জনগণ চায়, সে আন্দোলনকে নতুন পর্যায়ে উন্নীত করবার জন্য আমরা আশা করি এই যৌথ ঘোষণা এই আন্দোলনকে গুণগতভাবে তাকে নতুন চরিত্র প্রদান করবে, বাংলাদেশের মানুষদের স্বপ্ন আকাঙ্ক্ষা তাকে ধারণ করবে। জনগণের কাছে তারা ইতিমধ্যে তাদের প্রস্তাবনা আকারে অনেকগুলো বিষয় হাজির করেছেন। আশা করি আগামী 12 তারিখে সেই প্রস্তাবনাগুলোকে আরও সমন্বিতভাবে সেগুলো জাতির সামনে আমরা হাজির করতে পারব। গণতন্ত্র মঞ্চ এবং bnp র যুগপৎ আন্দোলন শুরু হওয়ার পর থেকে গত কয়েক মাস আমরা নানা চড়াই উতরাই পার হয়ে আমরা এই পর্যায়ে এসেছি। এর মধ্যে আমরা একটা আন্দোলনের যৌথ ঘোষণার জন্য গত কয়েক মাস আমরা কাজ করে এসেছি। অবশেষে আমরা বর্তমান আন্দোলনের একটা যৌথ ঘোষণার কাজ আমরা এখন চূড়ান্ত পর্যায়ে এটাকে আমরা নিয়ে এসেছি। খসরু ভাই একটু আগে যেটা বললেন, আমরা আগামী 12 জুলাই আমরা বর্তমান যে স্বৈরতন্ত্র বিরোধী যে গণ আন্দোলন, আওয়ামী কর্তৃত্ববাদী দুঃশাসনের বিরুদ্ধে জনগণ যে অধিকার এবং মুক্তি জনগণ চায়, সে আন্দোলনকে নতুন পর্যায়ে উন্নীত করবার জন্য, নতুন স্তরে নিয়ে যাওয়ার জন্য 12 তারিখে আমরা যুগপৎ আন্দোলনের শরিক bnp, গণতন্ত্র মঞ্চ এবং যারা রাজপথে আছেন, যারা যুগপৎ ধারা কর্মসূচি আছেন, স্ব স্ব জায়গা থেকে আমরা এই যৌথ ঘোষণা এটা দেশবাসীর সামনে এটা আমরা প্রকাশ করব। এবং আমরা বিশ্বাস করি এবং আশা রাখতে চাই এই যৌথ ঘোষণা আন্দোলনের প্রতি মানুষের ভরসার জায়গাটা আরো বাড়িয়ে তুলবে, আন্দোলনের প্রতি আস্থার জায়গাটা বাড়িয়ে তুলবে। আমরা একদিকে যেমন বর্তমান সরকারি পরিবর্তন চাই, পাশাপাশি বিদ্যমান যে স্বৈরতান্ত্রিক যে কাঠামো, সাংবিধানিক সরকার প্রশাসনিক, এর একটা গুণগত সংস্কার করে সত্যি সত্যি একটা জবাবদিহিমূলক রাষ্ট্র সরকার সংবিধান যে আমরা কায়েম করতে চাই, আমরা আশা করি যৌথ ঘোষণার ভেতর দিয়ে সে ব্যাপারেও আমরা দেশবাসীকে আমরা সুনির্দিষ্ট নির্দেশনা, সুনির্দিষ্ট এক রূপরেখা আমরা হাজির করতে পারব। আমরা আশা করি অতীতের মতো আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতে আপনারা সহযোগিতা করবেন। বাংলাদেশ এখন একটা পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছে। মানুষ অনতিবিলম্বে এই সরকারকে মানুষ আর দেখতে চায় না। ফলে মানুষের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা দেশবাসী দেখতে চায়, বিরোধী রাজনৈতিক দলগুলো তারা রাজপথের একটা কার্যকর রাজনৈতিক ঐক্য গড়ে তুলবেন এবং সম্ভব স্বল্পতম সময়ে এই দুঃশাসন থেকে মানুষ মুক্তি পাবে। আমরা আশা করি এই যৌথ ঘোষণা এই আন্দোলনকে গুণগতভাবে তাকে নতুন চরিত্র প্রদান করবে, বাংলাদেশের মানুষদের স্বপ্ন আকাঙ্ক্ষা তাকে ধারণ করবে। মানুষের মনের মধ্যে যে পুঞ্জীভূত ক্ষোভ, রাস্তায় বেরোলে, বাজারে যান, হাটে যান, চায়ের দোকানে বসে, মানুষ যে এইরকম একটা দুঃশাসনকে, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, অবরুদ্ধকর পরিস্থিতি, মানুষ যে পরিস্থিতি মেনে নিতে পারছে না, এটা বোঝার জন্য মনে হয় আর খুব বেশি সময়ের কোনো প্রয়োজন নেই। আর আপনি পরিবর্তন যে কথা বললেন, আমরা বলেছি আমরা যেভাবে এক দফার ঘোষণার পাশাপাশি আমরা সংস্কারের ব্যাপারে আমরা বেশ কিছু কর্মসূচি রূপরেখা আকারে এবার আমরা সেই কর্মসূচি 12 তারিখে সেটা আমরা হাজির করব, যেখানে পুরো রাষ্ট্র, সরকার, সংবিধান, প্রশাসনিক ব্যবস্থা, যেখানে স্বেচ্ছাচারিতা চালাবার ক্ষমতাটাকে কমিয়ে এনে কিভাবে সরকার রাষ্ট্রকে জবাবদিহিতার মধ্যে আনা যায়, সংবিধানকে কিভাবে আমরা আরো গণতান্ত্রিক করতে পারি, তার অসাংবিধানিক ধারাগুলো পরিবর্তন করে জনগণের কাছে দায়বদ্ধ, এরকম অনেকগুলো সংশোধনী আশা করি আমরা আগামী 12 তারিখে আমাদের প্রস্তাবগুলো আপনাদের কাছে আমরা হাজির করতে পারব। যে জন্য আমরা আমাদের মঞ্চ থেকে বলি যে আমরা এবার সরকার এবং শাসন ব্যবস্থা আমরা পরিবর্তন করতে চাই। bnp ও তারাও এবার গতানুগতিক কোনো পরিবর্তনের থেকে বেরিয়ে এসে তারাও এবার রাষ্ট্র, সরকার, সংবিধানে তারাও এক গুরুত্বপূর্ণ পরিবর্তন এজেন্ডাগুলো নিয়ে তারাও কাজ করছে। জনগণের কাছে তারাও ইতিমধ্যে তাদের প্রস্তাবনা আকারে অনেকগুলো বিষয় হাজির করেছেন। আশা করি আগামী 12 তারিখে সেই প্রস্তাবনাগুলোকে আরো সমন্বিতভাবে সেগুলো জাতির সামনে আমরা হাজির করতে পারবো।